একজন ট্রাফিক সার্জেন্টের বাবাকে গাড়ি চাপা দিছে একজন বিচার মাননীয় বিচারপতির ছেলে, এবং এই গাড়ি চাপা দেওয়ার পর উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন হাসপাতালে, কিন্তু এই ট্রাফিক সার্জেন্ট দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো, কিন্তু এই ভিডিওটি সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, ব্যারিস্টার সুমন ভাই একজন ট্রাফিক পুলিশের কথা বলতেছিল, একজন ট্রাফিক পুলিশের আব্বার কথা বলতেছিল, কিভাবে এই হত্যাকাণ্ড ঘটল আর একজন ট্রাফিক পুলিশ কিভাবে বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসনের কাছে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই এই কথাই বলতেছে যে একজন আইনের লোক হয়ে আর একজন আইনের লোকের কাছে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে একজন অসহায় ব্যক্তি হয়ে। সেজন্য বাংলাদেশের শুধুই একজন অসহায় ব্যক্তি সাধারণ একজন নাগরিকের মতো কিভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে প্রত্যেকটি থানায় থানায়। প্রিয় দর্শক, কেন সেই দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে? এই ট্রাফিক পুলিশের বাবাকে হত্যা করছে, অর্থাৎ মেরে ফেলা হয়েছে গাড়ি চাপা দিয়ে, আর এই কাজটা করেছে বাংলাদেশের একজন খুবই আইনজীবীর ছেলে। প্রিয় দর্শক, এই ঘটনাটি ব্যারিস্টার সুমন ভাই নেক্কারজনকভাবে বলতেছে যে একজন স্বাভাবিক দায়িত্বশীল পুলিশ অফিসারের আব্বাকে কিভাবে হত্যাকাণ্ড করলো, অথচ বাংলাদেশের কোনো থানা এবং পুলিশ এখনো তার বিরুদ্ধে কেস ফাইল করতে পারলো না। তা এই যদি হয় আমাদের দেশের প্রশাসনের আইনের ব্যবস্থা সুব্যবস্থা, তাহলে সাধারণ জনগণের কি উপায় হবে, কি অবস্থা হবে, সেই বিষয়ে উনি বলছিল। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত ভিডিওটি দেখি, ব্যারিস্টার সুমন ভাই কি বলেছিল সেই কথাগুলো আমরা শুনি।
একজন ট্রাফিক সার্জেন্টের বাবাকে গাড়ি চাপা দিছে একজন বিচার মাননীয় বিচারপতির ছেলে, এবং এই গাড়ি চাপা দেওয়ার পর উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন হাসপাতালে, কিন্তু এই ট্রাফিক সার্জেন্ট দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন বনানী থানায় বিভিন্ন জায়গায় বারো দিন ধরে, এখন পর্যন্ত পুলিশ নাকি মামলাটা নেয় নাই।
চলুন
এবং ডেলি স্টারে আমার লজ্জা লাগছে, ডেলি স্টার বারবার বলতেছে যে একজন ক্ষমতাধর লোকের ছেলে।
দেখেন কি বলতেছে
আমার কথা হচ্ছে যে এই বঙ্গবন্ধুর দেশে জননেত্রী শেখ হাসিনার আমলে যেখানে একজন সাবেক প্রধান বিচার পর্যন্ত বিচারপতি পর্যন্ত দুর্নীতির মামলায় রেহাই পান নাই, দুর্নীতির মামলায় উনি সাজা প্রাপ্ত হয়েছেন, এইখানে একজন মাননীয় বিচারপতির ছেলে তাও আবার বিএমডব্লিউ চালাইয়া আরেক মোটরসাইকেলের উপর দাঁড়ায় থাকা মোটরসাইকেলের উপর বাড়ি দিল, চাপা দিল, লোকটার বিরুদ্ধে এখন পর্যন্ত মামলা পুলিশ নিল না। আমার কষ্ট লাগে, একজন ট্রাফিক সার্জেন্ট নিজেও পুলিশ, তার উপর আবার উনি পুলিশের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন। তাইলে আমি জানি না আমাদের এই সোনার বাংলা, বঙ্গবন্ধুর সোনার বাংলায় এই ধরনের অন্যায় হওয়ার তো কোনো কথা না। আপনারা আমার পিছনে দেখতেছেন এই যে এই যে এই যে দুইটা পাল্লা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে গিয়ে ন্যায় বিচারের প্রতীক, মানে দুইটাই একই রকম। আর এটা যদি উঁচু নিচু হয় এর মানে ধরে নেওয়া হবে যে এখানে ন্যায় বিচার হয় না। আপনি আল্লাহর ক্ষেত্রে সমান সমান রাখলেন, কিন্তু আর বিচারের ক্ষেত্রে যেখানে প্র্যাকটিক্যালি বিচারের ক্ষেত্রে গিয়ে দেখা গেল যে একটা পাল্লা উঁচু আর একটা পাল্লা নিচু।
ব্যারিস্টার সুমন ভাই আসলে এমন এমন কিছু কথা বলে, আগে ভিডিওটি দেখেন, তারপরে আপনাদের সাথে কথা বলবো।
দেখেন একজন পুলিশের সার্জেন্ট সেই যদি তার বাবার বিচার না পায়, তাহলে একজন সাধারণ মানুষ, আমার মতো সাধারণ মানুষ তো বিচার চাইতে যাওয়াই একটা বড় ধরনের অপরাধ হবে। আমি বিশ্বাস করি এইটা বঙ্গবন্ধু কন্যার সরকার, এই সরকারের আমলে কেউই রেহাই পায় নাই, যাকেই অপরাধের জন্য ধরা হয়েছে। আপনারা জানেন মুরাদ পর্যন্ত আসতে পারে নাই, সব মন্ত্রী ছিলেন উনি, উনি পর্যন্ত বাঁচতে পারেন নাই এই জননেত্রী শেখ হাসিনার সরকারের আমলে। নিজের মন্ত্রী হয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাইলে এইখানে কেন একজন মাননীয় বিচারপতির ছেলে, যাকে এইটা হচ্ছে কি আমাদের আইনজীবী হিসাবে আমি লজ্জাবোধ করতেছি, কারণ এখানে তো আমরা ন্যায় বিচারের জন্যই দাঁড়াই, শুধু টাকা ইনকাম করতে এই জায়গায় আসি না, এটা একটা পবিত্র অঙ্গন। এইখানে যখন বলা হয় বারবার এই রিপোর্টটা আসতেছে যে বিচারপতির ছেলে এই কারণে এই বিচারটা হচ্ছে না এবং মামলাই নিচ্ছে না পুলিশ, এটা নিজেরও লজ্জা লাগতেছে। এবং আমি মনে করি যে আমাদের অনেক ভালো ভালো বিচারপতি আছেন, তাদের জন্য এটা একটা বিব্রতকর অবস্থায় আমি মনে করি। আমি মনে করি এখনো সময় আছে, দ্রুত উনি যার ছেলেই হন না কেন বিচারের ব্যবস্থা করুন। কারণ মনে রাখবেন, নিজের শরীরও যখন পচে যায় তখন কেটে ফেলতে হয়, আর আপনার ছেলেও যদি নষ্ট হয়ে যায় অথবা কোনো অপরাধ করে, তারে বিচারের মুখোমুখি দেয়াতে কোনো লজ্জার কিছু নাই। বরং এই বিচারটা যদি হাইট করার চেষ্টা করেন তাইলেই বরং হচ্ছে কি আমি মনে করি এটাই হবে লজ্জার। একটা ছেলে ভুল করতেই পারে, সে বিচারের মুখোমুখি হবে, এইটাই স্বাভাবিক। আমি বিশ্বাস করি যে আমাদের সময় থাকতে আমাদের বিবেকের মুখোমুখি হওয়া দরকার।
প্রিয় দর্শক, হয়তোবা আপনারা পুরো ভিডিওটি দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে।
আমরা এত নিচে নেমে যাই নাই, এটা আমি আবারও বলছি, এটা বঙ্গবন্ধু।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, কারণ এই ধরনের ভিডিওতে আপনারা যদি কমেন্ট না করেন, আপনারা যদি মতামত প্রকাশ না করেন, তাহলে আমরা বুঝতে পারবো না আপনারা ভিডিওটি আসলে ভালো লাগছে না খারাপ লাগছে। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, আর যে অন্যায় করেছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।